কিন্তু দেশকে এ অবস্থা রেখে কিছুতেই নির্বাচন দিবে না, দেশকে সংস্কার করেই নির্বাচন দিবে, এটাই কিন্তু এখন ধারণা করা যাচ্ছে। যখন এপ্রিলে নির্বাচন দেওয়ার কথা তিনি বলেছিলেন, তখন তিনি কেন আবারও নির্বাচন পেছানোর কথা বলছেন, এ নিয়ে বিএনপি নেতা কর্মীরা কঠিনভাবে খেপে যাচ্ছেন। দর্শক, আপনারা জানেন নির্বাচনের আগে কিন্তু কিছু সংস্কারের উদ্যোগ নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনকি নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হবে সেটি বলছে অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু বিএনপি কিছুতেই রাজি হচ্ছে না। তারা বলছে জাতীয় নির্বাচন আগে দিয়ে তারপর স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এ নিয়ে কিন্তু একের পর এক সংলাপে বসছে অন্তর্বর্তীকালীন সরকার, এমনকি বিএনপির সাথেও বৈঠক করছে, তাদেরকেও এরকম প্রস্তাব দেওয়া হচ্ছে, কিন্তু তারা কিছুতেই রাজি হচ্ছে না। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে নির্বাচন পেছানোর ইঙ্গিত দিয়েছেন। দেশকে এই অবস্থায় রেখে কিছুতেই নির্বাচন দেওয়া সম্ভব নয় বলে তিনি সাফ জানিয়ে দিয়েছেন।